আসসালামু আলাইকুম। QUANTUM SCIENCE SOLUTION-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তোমরা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং তোমাদেরকে আরও বলতেছি যে আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবা। আমার চ্যানেলের নাম হচ্ছে QUANTUM SCIENCE SOLUTION। অর্থাৎ আমার চ্যানেলে যদি ইউটিউব চ্যানেলে @quantum এটা লিখে যদি সার্চ দাও তো আমার ইউটিউব চ্যানেলে আমার একটা চিত্র ভাসবে। তো তোমরা সবাই সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং আমার ফেসবুক পেজ সেটাকে ফলো করবা এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবা এরূপ তোমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। তোমরা যারা HSC 2025 candidate, অর্থাৎ আর কিছুদিন পরেই পরীক্ষা, খুব সময় খুব কম, অর্থাৎ জুনের 26 তারিখে তোমাদের পরীক্ষা শুরু হবে, তাই তোমাদের হাতে সময় খুব কম। এই অল্প সময়ের মধ্যে তোমাদের প্রস্তুতি যেন সবথেকে বেটার হয় তার জন্যে আমি নিয়ে আসছি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ক ও খ বিভাগের যে বিভাগগুলো নিয়ে তোমরা খুবই চিন্তিত থাকো এবং কমন পাও না। তো ক আর খ বিভাগের জন্যে আমি আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম রাসায়নিক পরিবর্তন, অর্থাৎ রসায়ন প্রথম পত্র 2025 ব্যাচ সকল বোর্ডের জন্যে। তাহলে প্রথমে আমার এখানে অতিরিক্ত কিছু প্রশ্ন দেওয়া আছে, তার মধ্যে যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে, 3 স্টার চিহ্ন দেওয়া আছে, সেই স্টার চিহ্ন প্রশ্নগুলো অবশ্যই তোমাদের কি করতে হবে, পড়তে হবে এবং এগুলা অবশ্যই অবশ্যই তোমাদের মুখস্থ রাখতে হবে। মুখস্থ রাখলে এবং এগুলো এখন থেকে যদি তোমরা পড়ো, এখনও যে সময় আছে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা A+ পাওয়া এখনও সম্ভব। এখনও 3 মাস তোমাদের সময় আছে। এই 3 মাস যদি তোমরা পরিশ্রম করো, কঠোর পরিশ্রম করো, অর্থাৎ পরিশ্রম করলে কেউ কি কখনো হেরে যায় না। তো পরিশ্রম যারা করবে আল্লাহ তাদের অবশ্যই তাদের পরিশ্রমের ফল তাদেরকে দান করবে। তো কথা না বাড়িয়ে যে প্রশ্নগুলো তোমরা পড়বা, 1 নম্বর প্রশ্ন তোমাদের পড়তে হবে, দেখো গ্রিন কেমিস্ট্রি বা সবুজ রসায়ন কি। তারপর তোমাদের পড়তে হবে অ্যাটম ইকোনমি কি, বিক্রিয়ার হার বা গতি কি, তারপর সক্রিয়ণ শক্তি কি, প্রভাবক বিষ কাকে বলে, এনজাইম কি, রাসায়নিক সাম্য ধ্রুবক কি। দেখো আমার এখানে ট্রিপল স্টার চিহ্ন দেওয়া আছে। তারপর দেখো এখানে বলা হচ্ছে যে লা শাতেলিয়ে নীতি মাস্ট বি তোমাকে পড়তেই হবে, সাম্য ধ্রুবক কেসি কি, ভরক্রিয়ার সূত্র কি, পানির আয়নিক গুণফল কি, অম্লের বিয়োজন ধ্রুবক কে এর কি, দ্রবণের পিএইচ কি, পিএইচ স্কেল কি, বাফার দ্রবণ কি, দ্রবণের তাপ কি, হেসের সূত্র বিবৃতি করো। অর্থাৎ এই যে এখানে যে প্রশ্নগুলো আছে তোমাদের অবশ্যই এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই তোমরা পড়বা।
এবার আসো খ বিভাগ। এতক্ষণ এগুলো দেখলাম আমাদের শুধু ক, এগুলো হচ্ছে ক বিভাগ। এখন আমরা দেখব খ বিভাগের এখানে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে তোমাদের, শুধু সেই খ বিভাগগুলো দেখাবো। দেখো, সবুজ রসায়নের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো এক। দ্বিতীয়ত, রাসায়নিক সাম্যাবস্থায় গতিশীলতা ব্যাখ্যা করো। সাম্যধ্রুবক কেসির মান শূন্য বা অসীম হয় না কেন? পানির আয়নিক গুণফল তাপমাত্রার উপর নির্ভরশীল। তাপমাত্রা বৃদ্ধি করলে পানির আয়নিক গুণফল বৃদ্ধি পায় কেন? HNO3 H3PO4 এর মধ্যে কোনটি অধিক তীব্র অ্যাসিড? এই তিনটে একই রকম প্রশ্ন, অর্থাৎ তোমরা যদি এই তিনটা একটু পড়ে নাও তো হয়ে যাবে। এগুলো এই ট্রিপল স্টার দেওয়া আছে, এগুলো বিভিন্ন বোর্ডে একাধিকবার এই প্রশ্নগুলো আসছিল। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বিশুদ্ধ পানির পিএইচের মান 7 হয় কেন? পিএইচ স্কেল 0 থেকে 14 এর মধ্যে সীমাবদ্ধ কেন? উভমুখী বিক্রিয়া কখনো শেষ হয় না, তার মানে চলতেই থাকে। অর্থাৎ এখানে ট্রিপল স্টারগুলো অবশ্যই তোমাদের পড়তেই হবে। আবার দেখো, তীব্র অ্যাসিড ও তীব্র ক্ষারের প্রশমন তাপ স্থির থাকে কেন? HF ও এন সোডিয়াম হাইড্রোক্সাইড প্রশমন ধ্রুবক মানের চেয়ে বেশি কেন? রক্ত হলো একটি বাফার দ্রবণ, পড়ে নেবা। এবং দেখো এখানে অতিরিক্ত কিছু প্রশ্ন দেওয়া আছে, জাস্ট তোমরা একবার চোখ বুলে নিবে। এগুলো অতটা ইম্পর্টেন্ট না, তবে এক একটা প্রশ্ন পড়লে তোমরা একটু যদি ধারণা থাকে, যদি বাই এনি চান্স যদি কখনো আসে, যাতে তোমরা কী করতে পারো, লিখতে পারো। এটাই ছিল আজকের তোমাদের রাসায়নিক পরিবর্তন। অনেকদিন থেকে আমি তোমাদের কাছে এই সাজেশনটা দিতে চাই, কিন্তু সময় হয়ে ওঠে না বিভিন্ন ব্যস্ততার কারণে। তো আজকে তোমাদের মাঝে সেই কাঙ্ক্ষিত পরিশ্রমের ফলাফল আজ তোমাদের মাঝে আমি উন্মুক্ত করলাম। আশা করি তোমরা অনেক উপকৃত হবে।